Hello friends, welcome back to our channel. তো আজকে হচ্ছে কালী পুজো, সবাইকে শুভ কালী পুজো শুভেচ্ছা। তো আজকে আমাদের বাড়িতে কালী পুজো হয়, তোমরা সবাই জানো। এর আগের বছরও আমাদের কালী, মানে প্রত্যেক বছরই হয়, মানে অনেক আমার বিয়ে করার আসার আগে থেকেই হয়, অনেক বছর ধরে। তো আগে এরকম চেলার ঠাকুর আনতো, তো এখন আগের বছর থেকে ঠাম্মা পিতলের ঠাকুর কিনে এনেছে, কালী ঠাকুর। তো সকালবেলায় উঠে আমি এখন বাবা বরের জন্য আর মেয়ের জন্য রান্না করছি। কালকে রাত্রিরে যখন তরকারি করেছিলাম, তো আজকের তরকারিটাও করে রেখেছি, ডিমের তরকারি। আর এখন আমি একটু ভাত বসিয়েছি, আর বাবাদের জন্য একটু উচ্ছে ভাজছি। তো আমি, মা, ঠাম্মা উপোস, আর দাদু ঠাদু ওরা সবাই খাবে আর কি। দাদু ওরা উপোস করে না, আমরা তিনজন উপোস করেছি। আর বাবা এখন গেছে বাজারে, আর কিছু বাজার বাবা বেশিরভাগ বাজারই করে এনেছে, শুধু আজকে গেছে ওই ডাব ফুল টুল এইসব আনতে। তো এই দেখো এইদিকে সব বাজার করে রাখা আছে, বাসনপত্র সব ধুয়ে রেখে দিয়েছে মা কালকে। আর আমি শুধু চান করব, করে তারপর আমি ওইদিকে ঠাকুরের ঘরে হাত দেবো। তো আর আমি এইদিকে হচ্ছে রান্না বসিয়েছি বললাম তোমাদেরকে। তো এই যে দেখো উচ্ছে ভাজা বসিয়েছি, আর এখানে ভাত বসিয়েছি। যেহেতু আজকে ছোটো হাঁড়িতে বসিয়েছি, কারণ যেহেতু বেশি কেউ খাবে না, তিনজন খাবে, ওই জন্য ছোটো হাঁড়িতে অল্প চালের ভাত, ওই জন্য তো বসিয়েছি। আর ওইদিকে ঠাম্মা চান করছে, ঠাম্মা চান করে ঠাকুরের ঘর ঝেড়ে দেবে, তারপর ঠাকুরের ঘরে একটু টুনি লাইট লাগিয়ে দেবো। আর হ্যাঁ, আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো পরে, সেটা সন্ধেবেলা দেখাবো। আমাদের পুরো ছাদে জানো তো টুনি লাইট লাগিয়েছে, যেহেতু আমাদের এখন পুরো ছাদ ঘেরা হয়ে গেছে ওই জন্য। তো চলো চটপট করে আমি কাজ বাজ সেরে তারপর ফ্রেশ হয়ে তারপর আবার দেখা হচ্ছে। তো গাইস আমি চান টান করে চলে এসেছি। তো এখন আমি আমার ঘরের পুজো দেবো, মানে ঘট বসাবো। তো আর এইদিকে বর সব ঠাকুরের গামলা টামলা নামিয়ে দিয়েছে, এইদিকে এইগুলো টাঙিয়েছে, আর এইদিকে দাদু টুনি লাইট লাগাচ্ছে। তো চলো দেখাই তোমাদেরকে। দাদু টুনি লাইট লাগাচ্ছে, আর এইদিকে এনাকে চান করিয়ে দিয়েছি, ইনি ঘুরপাক করছে নতুন জামা পরে। আর বাবা ওই যে এইদিকে একটা টুনি লাইট এনে লাগিয়েছিল কালকে, আর ছাদে তিনটে লাগিয়েছে, দাদু এইখানে। আর আর একটা আছে যেটা, আর একটা ওটা টাঙাবো হচ্ছে ঠাকুর ঘরে। তো চলো আমি ঘরের পুজোটা দিয়ে নিয়ে তারপর আবার দেখা হচ্ছে। তো গাইস আমার ঘরের পুজো দেওয়া হয়ে গেছে। তো এই যে এখন আমি যাবো হচ্ছে ঠাম্মার ঘরে। ঠাম্মার ঘরে গিয়ে ওই কাগজটা চেঞ্জ করে দেবো, ঠাকুরের পিছনে একটু কাগজ লাগাই আর টুনি লাইট লাগাবো। এই যে ইনি ঘুরে বেড়াচ্ছেন খালি, আর ওর বাবা কাজ করছে, মা কাজে গেছে, মা কাজ থেকে এলে পরে তারপর সব ঠাকুরের জিনিস গুছিয়ে দেবে, আমি দিয়ে আসবো। তো চলো আবার ঠাম্মাদের ঘরে যাই, তোমাদেরকেও দেখাই। টুনি লাইট আর কাগজ নিয়ে এসেছি, তো আমি এখন এই চারপাশটা সাজাবো। তো চলো সাজিয়ে নিয়ে তারপর আবার দেখাচ্ছি। ঠাকুর ঘর সাজানো কমপ্লিট। এই যে মা কালী, কেমন হয়েছে বলো।
মা এসে চান টান করে মায়ের নারকোল কুড়ানো হয়ে গেছে। এই যে মা এখন এইদিকে নাড়ু করবে আর লুচি, সুজি, পায়েস এইসব করবে। তো চলো তোমাদেরকে দেখাই।
তো এইদিকে দেখো মা আগে হচ্ছে খইটা মানে খইয়ের মধ্যে গুড়টা দিয়ে করে নেবে, তারপর মা নাড়ু বানাবে। তো চলো মা এদিকে সব কিছু কমপ্লিট করে নিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো গাইস, মায়ের নাড়ু ঠাড়ু বানানো হয়ে গেছে। এই যে মা আর আমি মিলে নাড়ু পাকালাম। আর এই যে মা এখানে দিয়ে দিয়েছে চারপাশে বেশ সুন্দর লাগার জন্য। আর এইখানে সুজির জন্য দুধ রেডি হচ্ছে। আর তো এই যে আমাদের ঠাকুর, আর এইদিকে বাবা ঠাবা ওরা শুয়ে আছে, ঠাম্মা ওদিকে দুব্বা বাজছে। আমি এখন আলপনা দিতে যাব। তো চলো আবার পরে দেখা হচ্ছে। গাইস, আমার আলপনা দেওয়া হয়ে গেছে, ঠাম্মাকে সব কিছু গুছিয়ে গুছিয়ে দিয়ে যাচ্ছি, ঠাম্মা রেডি করছে। তো চলো তোমাদেরকে দেখাই। দিয়েছি যেইটুকুনি পেরেছি সেইটুকুনি দিয়েছি, যেখানে একটা মধ্যেখানে একটা ফুল এঁকেছি। আর এইদিকে ঠাম্মা সব কিছু রেডি করছে।
এটা কি ঘরটা বসিয়ে দেবো?
না, ঘরটা উনি এসে বসাবে। তো এই যে মা কালী এখানে লক্ষ্মী ঠাকুরকে দিয়েছে, এখানে ঠাম্মা সব কিছু গুছানোচ্ছে। আর ওইদিকে দাদু ঘুমাচ্ছে। তো গাইস দেখো এদিকে সব ঠাকুরের সব বাটা রেডি হয়ে গেছে। এই যে আমাদের মা কালী, মা কালীকে এসে সব ঠাকুর মশাই ফুল ফুল পরাবে। আর এই যে মা কালীর ঘট, এইখানে আরও মা তারা, লক্ষ্মী গণেশ সব ঠাকুর আছে, এদেরকে বাটা দিয়ে দিয়েছি আমি। আর এখানে সব এই যে পুষ্পর থালা, নৈবেদ্য, ফল বানানো, লুচি, তরকারি, মানে এই তরকারি বলছি সুজি, সব কিছু দেওয়া আছে। আর এই যে এইদিকে ইনি ঘুরে বেড়াচ্ছে, এনাকে একটু পরে জামা পরিয়ে দেবো। এই যে ঠাম্মা বসে রয়েছে, ঠাম্মা ধূপকাঠি হাতে নিয়ে বসে আছে। আর আমি এদিকে চন্দন মাছি, ঠাম্মা অল্প বেটেছে, আমি একটু বেটে দেবো, ব্যাস হয়ে যাবে। তো ঠাকুরমশাই আসার টাইম হয়ে গেছে, ঠাকুরমশাই বলেছে 6টার সময় আসবে, প্রায় 6টা বাজতেই যায়। তো চলো ঠাকুরমশাই আসুক, তারপর আবার পরে দেখা হচ্ছে।
এদিকে ঠাকুরমশাই চলে এসেছে, ঠাকুরমশাই এসে দেখছেন যে ঠিকঠাক আছে কিনা সব। আর এদিকে আমরা বসে রয়েছি, একটু পরে পুজো আরম্ভ হবে। তো এখন আমি চুল টুল আঁচড়ে আসবো আর মেয়েকে রেডি করিয়ে নিয়ে তারপর আবার পরে দেখা হচ্ছে।
এসে রেডি বলতে কি জাস্ট চুল আঁচড়েছি, হালকা লিপস্টিক দিয়েছে। এই দাদু এখানে বসে পুজো দেখছে। মাম এদিকে তাকা, এই যে মামকে নতুন ড্রেস পরিয়েছি, এই ড্রেসটা ওর একটা বম্মা দিয়েছিল, তো ওই জন্য কালী পুজোর জন্য রেখে দিয়েছে, যেহেতু পুজোর টাইমে দিয়েছিল ওই জন্য ভিডিওটা দেখানো হয়নি। আর এদিকে ঠাকুরমশাই সব গোছগাছ করছে, ওইদিকে আবার আমার মা আসবে। তো চলো, মায়েদের বাড়িতেও আজকে লক্ষ্মী পুজো আছে, কিন্তু আমাদের এই বাড়িতে এত চাপ থাকে বলে ওই জন্য আমি যেতে পারি না মায়ের বাড়ি। মা ওই দিকের পুজো সেরে তারপরে আসবে এখানে অঞ্জলি দিতে। তো চলো আবার পরে দেখাচ্ছি। আর ওইদিকে বাবারা হচ্ছে সবজি কাটছে, তো চলো দেখাই।
আগের দিন হচ্ছে মা পুঁইশাক গাছগুলো কেটে রেখেছিলো, যেগুলো আমাদের বাড়িতে হয়েছিল। আর কালী পুজোর দিন আদার্স যে আরও কুটনোকাটিগুলো থাকে ওগুলো কাটাকাটি করছিলো বাবা আর মা মিলে। আর এদিকে দেখো আমি বাইরে বেরিয়েছি আমাদের বাড়িটা দেখাবো বলে, যে টুনি লাইট লাগিয়েছে কেমন লাগছে বলো। আর আমাদের বাড়িতে যেহেতু ল্যাম্পপোস্ট আছে, ল্যাম্পপোস্টের লাইটটা পুরো আমাদের বাড়িতেই পড়ে, ওই জন্য টুনি লাইটগুলো বেশি ফুটছিল না। আর ওই সামনে আমাদের এখানে বজরংবলী পুজো হচ্ছে, আর এখানে কাকিরা সব গল্প করছে, একটু দেখিয়ে দিলাম। আর এদিকে পচা রাস্তা ঘুরছিল, মুখ লুকিয়ে নিচ্ছে। আর এদিকে ঠাকুরমশাই পুজো স্টার্ট করে দিয়েছে। আর এদিকে আমার মেয়ে কাঁসার ঘন্টা নিয়ে দাঁড়িয়ে আছে, কাঁসার ঘন্টা বাজাবে বলে অলরেডি বাজাচ্ছিল। তো চলো পুজো এদিকে শুরু হয়ে গেছে, পুজো দেখতে থাকো, আমরাও পুজো দেখি। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
ওম কন্যাং ভবন্ত ভুবন্ত, ওম কন্যাং ভবন্ত ভুবন্ত, ওম কন্যাং ভবন্ত ভুবন্ত।
এদিকে দেখো আমার মা চলে এসেছে। তো আমার মাকে বলেছিলাম এবছর আমাদের বাড়িতে অঞ্জলি দিতে। অন্যবার মা মামার বাড়ির ওখানে কালী পুজো হয়, তো সেখানে অঞ্জলি দেয়, ওখানে অনেকটা রাত্রির করে পুজো হয়, তো ওই জন্য। আর আমাদের সন্ধেবেলার মধ্যে পুজো কমপ্লিট হয়ে যায়। তো ওদিকে ঠাকুরমশাই পুজো করছে, আর আমরা এইখানে বসে রয়েছি পুজো দেখছি। আর মেয়ে ওইদিকে মনিয়ার সঙ্গে গল্প করছে বা বাইরে যাচ্ছে, বাজি ফাটাচ্ছে, এই কীর্তি করছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
এতে গন্ধ পুষ্পং কৌমার্যৈ নম। এতে গন্ধ পুষ্পং অপরাজিতায় নম। ওম
এদিকে দেখো এখন অঞ্জলি স্টার্ট হবে। তো আমি মা ঠাম্মা মিলে দেবো, মা দেবে না, মা যেহেতু ওদিকে খিচুড়ি রান্না করছে। আর এদিকে দেখো আমরা অঞ্জলি স্টার্ট করে দিয়েছি। তো তার মধ্যে দেখো এদিকে ঠাকুরমশাই আমাদের অঞ্জলি শেষ করে দিয়ে তারপর আরতি করছে এখন। আর এদিকে আমার মা শঙ্খ বাজাচ্ছে, আর ওদিকে ঠাম্মা একটু আলাদা কিছু কাজ করছে, আর ওদিকে মারা এখন রান্না বান্না করছে। তো চলো তোমাদেরকে একটু রান্নাঘর দিয়ে ঘুরিয়ে আনি। তো এদিকে দেখো মা এখন শাক করছে, তার আর এক গামলা খিচুড়ি হয়ে গেছে। আর ওদিকে মেয়ে বাজি ফাটাচ্ছে। তো এটা পাশেই একটা বোনু থাকে, সেই বোনু আর বর আছে আর একটা দাদা আছে। আর চলো তোমাদেরকে দেখাই আমাদের গলির মোড়ে যে বজরংবলী পুজো হচ্ছে, এটা সেই ঠাকুরটা। এখানে এখনও পুজো স্টার্ট হয়নি, আমাদের যে ঠাকুরমশাই করছে সেই পুজো করবে। আর এদিকে দেখো এখন আমি মাকে চা করে দিয়েছি, মাকে কেন সবাইকেই চা করে দিয়েছি, এখন সবাই চা খাচ্ছে। আর মেয়ের দিকে বাজি ফাটানোর জন্য আমাকে মাথা খারাপ করে দিচ্ছে। তো চলো, আর ওদিকে মাকে সব ভোগ টোগ একটু তুলে দিল, যেহেতু মা চলে যাবে আমার, আর বাড়িতে গিয়ে বাবার সঙ্গে একসঙ্গে প্রসাদ খাবে। তো এই যে আমার মা এখন চলে যাচ্ছে। আর এদিকে মায়া বৌদি এখন প্রসাদ খাচ্ছে, মায়া বৌদিও বাড়ি চলে যাবে। আর বুড়োদা নেই, বুড়োদা একটু বাইরের দিকে গেছে, পরে এসে খাবে। তো আমি এখন যাব হচ্ছে আমার বন্ধুদেরকে প্রসাদ দিতে। তার মধ্যে পূজা নেই বাড়িতে, পূজা বাপের বাড়ি গেছে। তো চলো আবার বন্ধুদের বাড়ি প্রসাদ দিতে গিয়ে আবার দেখা হচ্ছে। এদিকে দেখো আমি অন্বেষাদের বাড়ির সামনে চলে এসেছি প্রসাদ দিতে। তো এখন অন্বেষার মাকে প্রসাদ দিয়ে এখন যাবো রিম্পাকে প্রসাদ দিতে। আর এদিকে দেখো রিম্পা আসতে পারেনি, যেহেতু মেয়েকে খাওয়াচ্ছিল, তো দাদা এসেছিলো প্রসাদ নিতে, জন্য ভিডিও নেওয়া হয়নি। তো আমি এখন বাড়ি যাব, বাড়ির দিকে তারপর আরও পাড়ার লোকদেরকে প্রসাদ দেবো। তো চলো বাড়িতে যাই।
এদিকে দেখো বাড়িতে চলে এসেছি, থালা নিয়ে রেডি হয়ে গেছি, সবাইকে প্রসাদ দেবো বলে, মানে মা সব বাটিতে বাটিতে করে তুলে দিচ্ছে, আমি দিতে যাব। তো এইদিকে দেখো মা সব বাটিতে তুলেও দিয়েছে খিচুড়ি, চাটনি, এই খিচুড়ি, পায়েস আর চচ্চড়ি। আর ওদিকে ঠাম্মা দেখো সব ফল প্রসাদ, চাল মাখা সব তুলে দিচ্ছে, রেডি করে দিচ্ছে। তো আমি দুটো দুটো করে কি তিনটে তিনটে করে দিয়ে আসছি। তো চলো, আর এদিকে আমরাও একটু প্রসাদ তোসাদ খেয়ে নিয়েছি। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
তো গাইস আমার সব বাড়ি প্রসাদ দেওয়া কমপ্লিট। তো এখন আমি মামকে খাওয়াতে বসেছি, যেহেতু রাত্রিটা অনেকটাই হয়ে গেছে। তো মাম এখন খিচুড়ি খাবে, তরকারি দেবো না, যেহেতু তরকারি ঝাল, ও ঝাল খেতে পারে না। তো এই যে ফোন নিয়ে বসে পড়েছে, এখন ফোন দেখবে আর উনি খাবার খাবে, বাবাইও খাবার খাবে। আমার মা চলে গেছে, সবাইকে ভোগ দেওয়া কমপ্লিট। তো মা অল্প একটু আছে, সেগুলো একটু গুছিয়ে টুছিয়ে নিচ্ছে। তো কালী পুজোতে কী করলাম না করলাম সেগুলো সব শেয়ার করলাম। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।